Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। অভিনয়ের বিষয়ে ততটা উন্নতি না করতে পারলেও সৌন্দর্যের দিক থেকে সকলকে মাত দিয়ে দেন শ্রদ্ধা কাপুর। তাই তিনিও ডিরেক্টর প্রডিউসারদের প্রথম পছন্দের লিস্টে টপ অভিনেত্রীদের সাথেই আছেন। শ্রদ্ধা কাপুরকে একের পর এক বড় ব্যানারের কাজের অফার এসেই চলেছে। যেমন কিছুদিনের মধ্যেই তাকে দেখা যাবে স্ট্রিট ডান্সার থ্রি ডিতে। আর কিছুদিন আগেই তার ফিল্ম সাহো রিলিজ হয়েছে, আর এই ফিল্মটিও অনেক বড় ব্যানারের তৈরি একটি ফিল্ম। তার সাথে এই ফিল্মের হিরো ছিলেন সাউথের সুপারস্টার হিরো প্রভাস। কিন্তু এই ফিল্মে শ্রদ্ধা কাপুরের অভিনয় দর্শকের সেরকম পছন্দ না হলেও তার অ্যাকশন সিনগুলো দর্শক অনেক পছন্দ করেছেন। আজ আমাদের ভিডিওটিতে শ্রদ্ধা কাপুরের সাথে যুক্ত কিছু কন্ট্রোভার্সি এবং তার পার্সোনাল লাইফের কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কথা বলা যাক শ্রদ্ধা কাপুরের সব থেকে বড় কন্ট্রোভার্সির সম্পর্কে। শ্রদ্ধা তার ফিল্ম রকনের মাধ্যমে ফারহান আখতারের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। তাদের দুজনের এই সম্পর্ক ফারহানের বিবাহিত সংসার ভেঙে ফেলে। কিন্তু এই টপিকটি তখনই বেশি দূরে গিয়ে গড়ায় যখন এক রাতে দুজন একসাথে ফারহানের বাসায় টাইম স্পেন্ড করছিলেন এবং মাঝ রাতে শক্তি কাপুর তার মেয়েকে বাসায় নিয়ে আসার জন্য ফারহানের বাসায় গিয়ে উপস্থিত হন। তখনই মিডিয়া তাদেরকে স্পট করে নেয় এবং সব জায়গাতে একটাই কথা উঠছে যে শক্তি কাপুর শ্রদ্ধা এবং ফারহানের এই সম্পর্ক পছন্দ করছেন না। এটাও শোনা যাচ্ছে যে শক্তি কাপুর স্ট্রিট ওয়ার্নিং দিয়ে দিয়েছেন শ্রদ্ধাকে, যাতে ফারহানের সাথে কোনো রকমের কোনো সম্পর্ক তিনি না রাখেন। তো এখন এই কন্ট্রোভার্সি থেকে সরে গিয়ে জানা যাক শ্রদ্ধা কাপুরের লাইফের জার্নি সম্পর্কে। শ্রদ্ধা কাপুর মুম্বাইতে জন্মগ্রহণ করেন আর তার স্কুলিং হয় Jamuna Bai nursery school and American school of Bombay থেকে, যেখান থেকে তিনি কলেজের জন্য ইউএসএ বোস্টন ইউনিভার্সিটিকে চুজ করেন। তার প্রথম বছরের যখন ছুটির জন্য মুম্বাইতে আসেন তখনই তার বলিউড ইন্ডাস্ট্রিতে আসার সুযোগ হয়। তিন পাত্তি ফিল্মের নির্মাতা আম্বিকা হিন্দুজা তাকে নিজের ফিল্মে কাস্ট করতে চেয়েছিলেন। তিনি শ্রদ্ধার ফেসবুক প্রোফাইল দেখেছিলেন এবং তখনই শ্রদ্ধাকে তিনি পছন্দ করে নেন। তখন ফার্স্ট ইয়ার ছিল শ্রদ্ধা কাপুর যখন তার প্রথম ফিল্ম করার সুযোগ পায়। শ্রদ্ধার প্রথম ফিল্ম অমিতাভ বচ্চনের সাথে ছিল, যেটা সম্পূর্ণরূপে ফ্লপ প্রমাণিত হয়েছে। তারপর শ্রদ্ধা লাভ কা দি এন্ডের মতো ফিল্মে কাজ করেছে, কিন্তু সেটাও ফ্লপ ছিল আর তাকে সকল ফিল্ম থেকে রিজেক্ট করা হচ্ছিল তার এই ফ্লপ ফিল্মগুলোর জন্য। কিন্তু দু হাজার তেরো সাল তার জন্য অনেক লাকি ছিল, আশিকি টু ফিল্মে প্রথমবারের মতো তাকে আদিত্য রয় কাপুরের সাথে এই ফিল্মে দেখা যায়, আর এই ফিল্মটি সম্পূর্ণরূপে হিট প্রমাণিত হয়েছিল বলিউড ইন্ডাস্ট্রিতে। তারপরে গুগলে সার্চ করা ইন্ডিয়ান অভিনেত্রীদের মধ্যে শ্রদ্ধা কাপুরের নাম সবথেকে বেশি সার্চ করা হয় এবং তিনি রেকর্ড ব্রেক করে ফেলেন। দু হাজার আঠারো সাল পর্যন্ত তার এই ক্যারিয়ার টপে ছিল। যখন ফারহান আক্তারের সাথে তার অ্যাফেয়ার্সের কথা প্রকাশ পায়, তখন থেকেই এই নিউজ কোনো না কোনো দিক দিয়ে শ্রদ্ধা কাপুরের ক্যারিয়ারের জন্য প্রবলেম হয়ে দাঁড়ায়। এই ঘটনা প্রকাশ পাওয়ার আগে সলমান খানও তার ফিল্মের জন্য শ্রদ্ধা কাপুরকে কাস্ট করতে চেয়েছিলেন। শ্রদ্ধা শুধু অভিনয় আর সৌন্দর্যের দিক থেকেই নাম্বার ওয়ান নয়, বরং তিনি অসাধারণ গানও করেন। তার ফিল্ম এক ভিলেনে তেরি গলিয়া গানটি তিনি নিজেই গেয়েছিলেন। তো ভিউয়ার্স, এই ছিল শ্রদ্ধা কাপুরের কন্ট্রোভার্সি এবং তার সম্বন্ধে কিছু অজানা তথ্য। তো আপনার কাছে শ্রদ্ধা কাপুরকে কেমন লাগে এবং তার কোন ফিল্মটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বিনোদন জগতের সকল আপডেট নিউজ জানতে আমাদের চ্যানেল বিনোদন বিচিত্রার সাথে থাকুন। ধন্যবাদ।